That's right.
I wish you all a very successful twenty twenty-five, of course.
So how was your holiday?
Very nice, thank you. They were, they were still busy because you may have seen that we had the European Investment Bank here last week.
Yeah.
Uh-huh.
So part of the end of year period was spent preparing that. But I know that you colleagues have been very busy too. And of course, I saw that um, the former Prime Minister, Khaleda Zia, is out of the country now for medical treatment.
Yes, he's, she's in London now.
I can only wish her a, a full and quick recovery from her illness.
Thank you. Thank you.
Thank you very much for
রহিম, আর সেরাপ দরকার নেই, তোমরা নিয়ে নিও। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, কি রহমান রহিম। আপনারা জানেন, ইতিমধ্যে ইউরোপিয়ান ইউনিয়নের অ্যাম্বাসেডর বিএনপি অফিস ভিজিট করেছেন, সেক্রেটারি জেনারেল এবং আমরা কজন ওই সবাই উপস্থিত ছিলাম। মূলত আলোচনাটা আপনারা বুঝতেই পারছেন, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যে আলোচনাগুলো হওয়ার কথা সেগুলো হয়েছে। যে এই ভাই, একটু চুপ করো না ভাই। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ, সবার মনে প্রশ্ন আছে এবং সেই বিষয়গুলো বিশেষভাবে আলোচিত হয়েছে। একটি হচ্ছে নির্বাচন, কবে নির্বাচন হতে যাচ্ছে, আমাদের ভাবনা কি। আরেকটা হচ্ছে বাংলাদেশের অর্থনীতি, যেহেতু ইউরোপিয়ান ইউনিয়নের সাথে বাংলাদেশের অর্থনৈতিকভাবে একটু খুবই ঘনিষ্ঠ সম্পর্ক আছে আমাদের সাথে তাদের অর্থনীতির। তারপরে হচ্ছে রিফর্মস, যে সংস্কারগুলোর ব্যাপারে যে আলাপ আলোচনা হচ্ছে সেই রিফর্মসের ব্যাপারে আমাদের ভাবনা কি। তো মূলত নির্বাচনের রোডম্যাপ, এই প্রশ্নটা নিয়ে আলোচনা হয়েছে। এবং আমাদের পক্ষ থেকে যেটা আমরা সবসময় বলে আসছি যে এই বছরের মধ্যে নির্বাচন সম্পন্ন হওয়া অত্যন্ত জরুরি এবং অন্য কোনো ভাবনা দিকে না গিয়ে সরাসরি জাতীয় নির্বাচনের দিকে গিয়ে দেশের আগামী দিনে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখার জন্য। অগণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি দেশ বেশি দিন চলতে পারে না। সুতরাং অগণতান্ত্রিক সরকারের রাজনৈতিক ওয়েট থাকে না, মোবিলাইজেশন প্রসেস থাকে না, জনগণের সাথে সংশ্লিষ্টতা থাকে না এবং জনগণের ফিডব্যাক পাওয়া যায় না। সুতরাং একটি গণতান্ত্রিক প্রক্রিয়া যত তাড়াতাড়ি ফিরে যাওয়া সম্ভব সেদিকে আমরা জোর দিয়েছি। আর সংস্কারের ব্যাপারে যেটা কথা হয়েছে সেটা হচ্ছে যেই বিষয়ে, যে কয়টি বিষয়ে আমরা ঐক্যমতে যেতে পারবো সেগুলো ইমিডিয়েটলি করা যেতে পারে, সেগুলোর জন্য সময় নেওয়ার কোনো কারণ নাই। আর যেগুলোতে ঐক্যমত হবে না সেগুলো আগামী দিনে নির্বাচনে প্রত্যেকটি দল জনগণের কাছে নিয়ে যাবে, তাদের যে ম্যান্ডেট, তাদের যে প্রোগ্রাম নিয়ে যাবে। জনগণ ম্যান্ডেট নিয়ে, আগে জনগণের ম্যান্ডেট নিয়ে আগামী সংসদে সেগুলো পেশ করা হবে এবং সংসদে আলোচনা হবে, তর্ক হবে, বিতর্ক হবে এবং পাশ করা হবে। এই হলো কথা। আর দেশের অর্থনৈতিক অবস্থার বিষয়ে আলোচনা হয়েছে যে আগামী দিনে বিএনপি ক্ষমতায় গেলে তাহলে যে অর্থনৈতিক কর্মকাণ্ড এগুলো অব্যাহত থাকবে কিনা। তো আমাদের পক্ষ থেকে পরিষ্কারভাবে বলা হয়েছে বিএনপির অর্থনৈতিক সফলতা সম্বন্ধে আমরা বলেছি এবং আগামী দিনে অর্থনীতিকে এই যে গর্তের থেকে বের করে তুলে আনার জন্য যে প্রোগ্রাম বিএনপি ইতিমধ্যে নিয়েছে এবং এই সরকারের সময় যদি কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড উদ্যোগ নেওয়া হয় সেটা অবশ্যই আমরা সমর্থন করব এবং বাংলাদেশের স্বার্থে সেই কার্য অব্যাহত থাকবে। এবং আমাদের বিএনপির নিজস্ব প্রোগ্রাম আছে অর্থনীতির ক্ষেত্রে, সেগুলো আমরা অবশ্যই আগামী দিনে যদি জনগণ নির্বাচিত করে সেই কাজগুলো আমরা করব। এবং এই তো আর কিছু
ইউরোপিয়ান ইনভেস্টার্সরা
ওদের বিনিয়োগকারীরা এখানে আসছে, জানতে চাচ্ছে আগামী দিনে স্বাভাবিকভাবে। এই জন্য আমরা বলেছি আমরা বিনিয়োগকারীদের স্বাগত জানাই, কারণ এটা বাংলাদেশের সাথে আমাদের বিনিয়োগের প্রয়োজনীয়তা আছে এবং আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে বিনিয়োগকারীদের স্বার্থে যে সমস্ত পরিবর্তনের দরকার সেগুলো বিএনপি ইতিমধ্যে তার কর্মসূচিতে নিয়েছে এবং সেগুলো আমরা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করব। Thank you.
Khasru ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা যে নির্বাচনের কথা বললেন, সে ওনারা কি বলেছেন? ওনারা কি নির্বাচনের কথা বলছেন নাকি ওনারা অংশগ্রহণমূলক নির্বাচনে জোর দিয়েছেন? তারা কোনো অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য কোনো জোর দিয়েছে?
না, অংশগ্রহণমূলক কোনো আলোচনায় আসে না, এটা নির্বাচন।
শুধু নির্বাচন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নির্বাচনের নির্বাচনের বিষয়ে ওনারা কি বলেছে, কিছু বলেছে কিনা?
না না, সবাই তো অনুধাবন করতে পারছে যে একটা নির্বাচন ব্যতীত এই সমস্যা থেকে বের হওয়ার কোনো উপায় নেই, এটা তার বলার অপেক্ষা রাখে না।
They want a stable Bangladesh. হ্যাঁ।
সেটা অনুধাবন করছে বলেই তো এটা আলোচনায় বারবার আসছে। Thank you.
আপনাদের কোন বিষয়টাকে আসলে সম্মতি দিয়েছে তারা? সংস্কার।